মুক্ত গণমাধ্যম নিশ্চিতে কাজ করছে সরকার, এমনটাই জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। গুজবের প্রতিরোধ করতে গণমাধ্যমকে কাজ করার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার বারো নভেম্বর বিকেল সচিবালয়ের তথ্য উপদেষ্টা নাহিদ সাথে দেখা করতে যান। মিডিয়া মালিক ও প্রতিনিধিরা সাক্ষাৎ শেষে গণমাধ্যমের সাথে আলাপ আলোচনাকালীন তিনি এসব বলেন। এ সময় তিনি বলেন, গণমাধ্যম কতটুকু স্বাধীনতা পেয়েছে এসব নিয়ে আলোচনা করেন। গণমাধ্যমের স্বাধীনতা টেকসই করতে সরকার কাজ করে যাচ্ছে বলেন তিনি। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম আরও বলেন, বাংলাদেশকে নিয়ে এখনো অপপ্রচার চলছে সংবাদ মাধ্যমগুলোতে। সঠিক তথ্য তুলে ধরে গুজবকে প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন তিনি। উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি আরও জানান, মুক্ত গণমাধ্যম নিশ্চিত কাজ করছে সরকার। স্বাধীনতা টেকসই করার জন্য গণমাধ্যম সংস্কার কমিশন কাজ করে যাচ্ছে।
গত কিছুদিন ধরে পদ্মা নদীতে জেলেদের জালে প্রচুর পাঙ্গাস মাছ ধরা পড়েছে। জেলেরা প্রায় হাজারও বেশি জেলে নদীতে মাছ শিকার করেন। ইলিশের মৌসুম উপলক্ষে গত তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত নদীতে সব ধরনের মাছ শিকার বন্ধ থাকে। বাইশ দিন বন্ধ থাকার পর মাছ শিকার শুরু করেন। এখন জেলেদের জালে ধরা পড়ছে পাঙ্গাস মাছ। পদ্মা নদীতে জেলেরা মাছ শিকার করতে নেমে পাচ্ছেন পাঙ্গাস, আর তা বিক্রি করছেন নড়িয়া সুরেশ্বর মাছের পাইকারি বাজারে। নানান প্রজাতির মাছ, এর মধ্যে বর্তমান সময়ে সবচেয়ে বেশি দেখা যায় পাঙ্গাস মাছ। একসঙ্গে এত পাঙ্গাস মাছ ধরায় জেলেদের মুখে হাসি ফুটেছে। দেড় শতাধিক জেলে নৌকা গড়ে প্রতিদিন পাঁচ থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত মাছ বিক্রি করছে।
চাঁদপুর পৌরসভার বিপুলিবাগ এলাকা থেকে চল্লিশটি অবৈধ দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। মঙ্গলবার বারো নভেম্বর সকাল থেকে বেলা তিনটা পর্যন্ত এসব স্থাপনা উচ্ছেদ করা হয়। উচ্ছেদ হওয়ার মধ্যে রয়েছে পৌরসভার জায়গা, বিভিন্ন দোকানপাট। পৌরসভা কর্মকর্তা কর্মচারী আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে নিয়ে এই অভিযান নেতৃত্ব দেন জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট। তিনি আরও জানান, শুধু বিপুলিবাগ নয়, পুরো পৌরসভা বিভিন্ন সড়কের পাশে অবৈধ অনেক দোকান হওয়া এমন সব জায়গা সম্পত্তি সব জায়গা দখলদারদের থেকে মুক্ত করা হবে। চাঁদপুর পৌরসভা সড়ক যানজট মুক্ত রাখতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর গড়তে ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি।